সাংবাদিকদের সুরক্ষার স্বার্থে কাজ করে চলেছে Journalist Union of India Tripura শাখা। বুধবার মহালয়ার পুণ্যতিথিতে আগরতলায় এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় Journalist Union of India Tripura শাখায়। উপস্থিত ছিলেন Journalist Union of India Tripura শাখার সভাপতি বিক্রম কর্মকার, সহসভাপতি কৌশিক অধিকারী, সম্পাদক বিকাশ দাস, কোষাধ্যক্ষ গোপাল দেবনাথ, অফিস সেক্রেটারি গৌরাঙ্গ দাস সহ অন্যান্যরা। ভারত সরকারের শ্রম আইনের 1926-এর ধারায় নিবন্ধকৃত Journalist Union of India সারা ভারতের ছয়টি রাজ্যে সাংবাদিকদের নিয়ে পথ চলা শুরু করেছিল। Journalist Union of India ত্রিপুরার সকল সাংবাদিকদের জীবন সুরক্ষার জন্য বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে। আগামী দিনে ভারতীয় রেল সুবিধা, এইমস হাসপাতালে চিকিৎসার সুযোগ, বার্ধক্য ভাতা নিয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনা চলছে। Journalist Union of India Tripura শাখার প্রথম বছর পূর্তি উপলক্ষে আগামী 9 নভেম্বর আগরতলা মুক্তধারা প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে ত্রিপুরার সকল বরিষ্ঠ সাংবাদিক এবং বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Journalist Union of India Tripura শাখা, জানিয়েছেন সহ সভাপতি কৌশিক অধিকারী।
একটি টিম গঠন করে। তারপর থেকে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়েছে। কয়েকজনকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালালে আরও সাতজনের নাম উঠে আসে। পুলিশ গতকাল রাতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটক করে। তাছাড়া পুলিশ তাদের কাছ থেকে চুরি করা বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করতে সক্ষম হয়েছে। এমনকি চুরি যাওয়া বিভিন্ন জিনিসও উদ্ধার করেছে।
আমাদের দেশের বিভিন্ন রাজ্যে
Extra mobile, extra bike mobile, extra picket, এগুলি সব দেওয়া হচ্ছে। দিনের বেলা plain cloth police, plain ক্লথে অনেক স্টাফ ঘোরাঘুরি করছে।
তারই কর্মসূচি
শহরগুলিতে বিশেষ করে যাতে পকেট মার বা এই ধরনের ছিনতাইয়ের ঘটনা যাতে না ঘটে। যদিও আমাদের লিস্টে যারা আছে, এদের সবাইকে আমরা বিভিন্ন কেসে অ্যারেস্ট করে ফেলেছি।
আমরা অনুষ্ঠিত করতে
মানে লিস্টেড এমন কেউ আর এখন বাইরে নেই।
আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যে অনুষ্ঠানে কে কেন্দ্র করে, এই কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে। পাশাপাশি আগামী 9 নভেম্বর আপনাদের জানিয়ে রাখতে চাই, আগরতলার সেখানে প্রেক্ষাগৃহে, মুক্তধারা প্রেক্ষাগৃহে যে বার্ষিক সম্মেলন, সেখানে আমাদের এই সংগঠনের ইউনিয়নের বিভিন্ন রাজ্য থেকে, মূলত আসাম, দিল্লি, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ থেকে এই সংগঠনের সর্বভারতীয় যারা প্রতিনিধিরা রয়েছেন, তারা উপস্থিত থাকবেন। এবং আগামী 9 নভেম্বর এ রাজ্যে ত্রিপুরায় যে কর্মসূচি, বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছি, করতে চলেছি। এবং সবচেয়ে মূল বিষয় হলো, আমরা Journalist Union of India বিশ্বাস করি, আমরা গত এক বছর ধরে সর্বভারতীয় স্তরে আমাদের পথ চলার ক্ষেত্রে সাংবাদিকদের স্বার্থ সুরক্ষায় বিভিন্নভাবে সেখানে এই সংগঠন কাজ করেছে। এই ত্রিপুরা রাজ্যেও ইতিমধ্যেই গত এক বছরে journalist union of ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটি তৎসঙ্গে আমাদের রাজ্যের বিভিন্ন জেলার যারা সাংবাদিক রয়েছেন, তাদের জন্য আমরা সাংবাদিকদের হয়ে কথা বলেছি। সাংবাদিকদের হেনস্থার ঘটনা কিংবা সাংবাদিকদের স্বার্থ সুরক্ষা।